হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো। এখানে দুই পাশে পার করা আছে, ডলার করা আছে এখানে, এই যে দেখেন প্রিন্ট করা আছে। আবার এটা বড়টা থাকবে আপনার সোয়া দুই হাত বড় থাকবে এটা কিন্তু। এই যে
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো কি শপে আসে নিতে পারবেন, কিন্তু শপে আসলে আপুর নাম বলতে হবে যে শামীম আপু ভিডিও দেখে আসছি বা ছবি নিয়ে আসবেন, তাহলে আমরা দিতে পারবো কিন্তু, বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনারা ছবি নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
এই কারণে অনেকে আসে বলে না কিছু না, আসে বলতে ভাই ভিডিও দেখে আসছে, কার ভিডিও দেখে আসছেন কেমনে বিশ্বাস করবো আমরা?
দেখেন এগুলো কত সুন্দর,
কিন্তু বলতে হবে আপুর কথা যে শামীম আপুর ভিডিও দেখে আসছে, তাহলে আমাদের বিশ্বাস হবে, বুঝতে পারছেন?
এই যে
এই কারণে আগেই বলে দিই বারবার করে।
এগুলো আজকে খুবই অফার দামে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে আপু মাত্র আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার কিন্তু সুযোগ রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন মাত্র আশি টাকা গজ থাকতেছে।
অনলি আশি, যেটাই নিবেন না ভাইয়া, যেটাই নিবেন মাত্র আশি।
হ্যাঁ, অনলি আশি। এই যে আর ডেলিভারি, আজকে ডেলিভারি কথাটা বলে দিই, আজকে ডেলিভারিটা পাবেন শুধু ঢাকার মধ্যে যারা আছেন তারা অর্ডার করলে তারাই শুধু ডেলিভারি পাবেন, আর না হলে ঈদের পরে মনে হয় ডেলিভারি নিতে হবে, কুরিয়ার খোলার পরে ডেলিভারি পাবেন।
সব ধরনের সুযোগ আছে কিন্তু নিতে হবে। আচ্ছা দেখেন,
ঢাকার ভিতর যারা আছে তারাই ডেলিভারি পাবেন শুধু, তারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন। আর ডেলিভারি চার্জ আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। এই যে দেখেন, হ্যাঁ
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে কিন্তু আপনারা যদি ফলস নিতে চান, ফলসও আছে, ফলসের গজ একশো টাকা।
একশো টাকা কথা।
যেটার সাথে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, মানে মিলায় মিলায় নিতে পারেন।
আপু পুরো ডিটেলস বলে দেয়, পুরো ডিটেলস বলে দেয় ভিডিওতে, যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে আর কি। এই কারণে আপু একদম অনেক কষ্ট করে কিন্তু বলে দেয় কিন্তু।
এগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, দাম তো বলে দিচ্ছেন না, যেটাই নিবে আশি টাকা পার গজ, যেটাই নেবেন অনলি আশি।
হ্যাঁ আপু মাত্র আশি টাকা গজ থাকতেছে।
যতটুকু লাগবে আপনাদের আপনারা অর্ডার করতে পারেন, যার যতটুকু প্রয়োজন।
যার যতটুকু, অনেকে হয়তো মনে করে যে ভাইয়াদের কাছে দুই গজ তিন গজ চালিয়ে দিবে কিনা, কিন্তু তা না, আপনি যার যতটুকু লাগে সর্বনিম্ন দুই আড়াই গজ থেকে দুই গজ থেকে শুরু করে একদম যার যত বেশি লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
একদম হোম ডেলিভারি, ঘরে বসবেন, অর্ডার করবেন, ঘরে বসে, হ্যাঁ শুধু কাপড়গুলো হাতে নেবেন, মানে আপনাদের ডেলিভারি নিয়ে কোনো প্যারা নাই,
ভিডিও দেখবেন আর অর্ডার করবেন, ভিডিও দেখবেন আর অর্ডার করবেন। আর যে আর দেখবেন যে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছেন সেটা ভাইয়ারা দিছে কিনা।
পেয়ে যাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন,
আবার এটা আপনার অপশন আছে, এটার অপশন আছে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মেরে দেখে নিতে পারবেন যে আসলে যে ভাইয়ের কাছে যেটা অর্ডার করছি সেটা দিছে কিনা।
খুলে দেখে নিতে পারবেন। যা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা,
সবাই তো রাহিমণির প্রতি অনেক বিশ্বাসী আর জানে যে শামীম আপুর ভিডিওতেও কোনো সময় দুই নম্বরে চলে না, যেটা চাবেন সেটাই পাবেন।
যেটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুব দ্রুত অর্ডার করতে হবে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা প্রয়োজন আপনাদের, যেটা ভালো লাগবে শুধু দ্রুত স্ক্রিনশট দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে লাস্ট কালার এটা ভিডিও।
শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।